চট্টগ্রামে সাতকানিয়া উপজেলার আমিলাইশ সরোয়ার বাজার এলাকার সঞ্জয় দে ও তার পরিবার একই এলাকার চন্দন দাস ও তার ভাই ভোলা দাসের রোষানলে শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে।
সাতকানিয়ার আমিলাইশ সরোয়ার বাজার এলাকার ভুক্তভোগী সঞ্জয় দে গতকাল গণমাধ্যমকে অভিযোগ করে বলেন, এলাকার চন্দন দাস এবং তার ভাই ভোলা দাস এর অত্যাচারে মানবতর জীবনযাপন করছেন তার পুরো পরিবার। সামান্য বিষয় নিয়ে তাদের পরিবারকে হুমকি ধামকি সহ তাদের অত্যাচার দিনকে দিন বেড়েই চলছে। অভিযুক্তরা তাকে ও তার পরিবারকে বিভিন্নভাবে সামাজিক হেনস্থা ও অপদস্থ করে যাচ্ছে। এই হয়রানির কারণে এখন ঘরছাড়া পরিবারটি। এই ঘটনার সুষ্ঠু বিচারের দাবিও জানান ভুক্তভোগী পরিবার।
সে বিভিন্ন কিশোর গ্যাং নিয়ে এসেছে আমাকে আঘাত করার জন্য, আমার ঘর বাড়ি পুড়ে দেওয়ার জন্য। নিজের ফেসবুক আইডিতে যখন আমি সম্পূর্ণ তার কুকর্মকাণ্ড তুলে ধরি, তখন আমাকে সে বলতেছে আমি মাদক ব্যবসায়ী। আমাকে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে, বিভিন্ন কর্মকাণ্ড কমেন্ট দিয়ে তার ভাইয়ের সুজয় দাস এবং ভোলা দাস, চন্দন দাস, শম্ভু দাস, এরা সবাই আমাকে মাদক ব্যবসায়ী নিয়মে সিলেক্ট করে ফেলেছে যে তুই মাদক বিক্রি করিস।
আমাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে পনেরো বছর ধরে আজকে হেনস্থ করতেছে, হেনস্থ করতেছে বিভিন্ন বিষয় নিয়ে, যেমন ইয়াবা নিয়ে, বিভিন্ন নারী সংক্রান্ত নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে হেনস্থ করতেছে। আমার হাজব্যান্ডকে ইয়াবা দিয়ে ফাঁসাইতে চাইছে। এই ষড়যন্ত্র থেকে আমরা উপায়ের মুক্তি চাই।
তার পনেরো কুড়ি বছর মধ্যে আড়ালে এই এসব জ্বালা যন্ত্রণা করেন। আমি ওনারা হাতে এখন সুস্থ একটা বিচার চাই সরকারের কাছে। আমি চাই অনেক বিপদ করি আর একজন একজন তারা দুই ভাত খাবানছে কিছু সারা বছর তারা তারা দাঁড়ে দাঁড়া দাঁড়িয়ে রই। তাই ওনার হাতে সুস্থ বিচার গাড়ি সরকার হাতে চাই।
এলাকার স্থানীয় ইউপি সদস্য বিপ্লব চক্রবর্তী ও মানবাধিকার কর্মী হারুনুর রশিদ ঘটনার সত্যতা স্বীকার করে জানিয়েছেন, চন্দন দাস ও ভোলা দাস সামান্য বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে ওই পরিবারের সদস্যদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চালিয়ে আসছে। স্থানীয়ভাবে এলাকার প্রতিনিধিদের মাধ্যমে কথা বলে সমাধানের চেষ্টা করা হলে এতে চন্দন দাস এবং ভোলা দাসেরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে বলেও জানান তারা।
মিথ্যে অপবাদ দিয়ে একজন সরকারি কর্মকর্তা এরকম করতে পারে, আসলে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। এটা আমরা কেউ সমর্থন করি না। এটা একটা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার।
আসলে এটা তো খুবই ন্যাক্কারজনক আপনারা যেটা মনে করেন, কারণ এই ধরনের হতে পারে না। একটা সাধারণ ফ্যামিলিকে এই ধরনের করে হয়রানি করা, এভাবে টর্চার করা, এটা তো আসলে খুবই দুঃখজনক।
এ বিষয়ে চন্দন দাস এবং ভোলা দাসের সাথে যোগাযোগ করা হলে তারা বিষয়টি অস্বীকার করেন।
নিজের মান সম্মান ঠিক আছে, কোনো প্রতিবাদও করতে পারে না। এই যে কি পরিমাণ নির্যাতন আমাকে করে, সরজমিনে খবর নেবেন নির্যাতন কে কাকে করে। এ দুই হাজার উনিশ সাল থেকে সে আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ, যে অভিযোগগুলো দিছে সব অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে।
Rumen Chowdhury, Rajdhani television.